আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ 9 ডিসেম্বর 2024। দর্শক, দেশের বহুল প্রচলিত সংবাদপত্রগুলোর প্রধান খবর নিয়ে বিবিসি বাংলার আয়োজনটি শোনার আমন্ত্রণ। কি বার্তা নিয়ে আসছেন দিল্লির বিদেশ সচিব? মানবজমিনের প্রথম পাতার শিরোনাম এটি। শেখ হাসিনা সরকারের ক্ষমতাচ্যুতির পর সম্পর্কের চরম টানাপোড়েনের মধ্যে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি আজ ঢাকায় আসছেন। এই সংক্রান্ত খবর আজ ঢাকা থেকে প্রকাশিত অনেক দৈনিকের প্রথম পাতায় এসেছে। প্রতিবেদনে বলা হচ্ছে যে পরিবেশ পরিস্থিতি বিবেচনায় এই সফরটির বিষয়ে খানিকটা গোপনীয়তা রক্ষার প্রতিশ্রুতি রয়েছে দুই দেশের। ঢাকার তরফ থেকে তা মানার চেষ্টা চলছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তারা বলছেন, তিক্ততার এই সময়ে ভারতের পররাষ্ট্র সচিবের সফর একটি ইতিবাচক বার্তা, কারণ 5ই আগস্টের পর এটাই ভারতের দায়িত্বশীল কোনো প্রতিনিধির প্রথম বাংলাদেশ সফর। বিক্রম মিশ্রির এই সফর হচ্ছে কিনা তা নিয়ে সংশয় থাকলেও শেষ মুহূর্তে তা কেটে যায়। গত শুক্রবার দিল্লি থেকে ফের নিশ্চিত করা হয় তিনি আসছেন। সোমবার সকালে এসে রাতে ফিরে যাবেন তিনি। বছরে অনুমোদন 20 থেকে 22 হাজার, প্রকৃত সংখ্যা কেউ জানে না। বণিক বার্তার আজকের প্রধান শিরোনাম এটি। গত অর্থ বছর এই সংখ্যক বিদেশি বাংলাদেশে চাকরি করার অনুমোদন পেয়েছে বলে প্রতিবেদনে বলা হচ্ছে। দেশের শিল্প ও বাণিজ্য প্রতিষ্ঠানে কর্মরত বিদেশিদের কাজের অনুমোদন দেওয়ার বিষয়টি দেখভালকারী বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডার সূত্রে এই তথ্য জানা গেছে। বাংলাদেশের বিদেশ কর্মীর সংখ্যা নিয়ে বিভিন্ন সময়ে নানা গুঞ্জন উঠলেও এ নিয়ে প্রকৃত তথ্য নেই কারো কাছে। সরকারের পক্ষ থেকেও এই বিষয়ে কোনো তথ্য ভাণ্ডার গড়ে তোলা হয়নি, এমনটা জানা গেছে বিডা সূত্রে। এদিকে বর্তমান প্রেক্ষাপট বিবেচনায় বাংলাদেশে অবৈধভাবে অবস্থানরত বিদেশি নাগরিকদের দ্রুত বৈধ কাগজপত্র সংগ্রহের বিষয়ে তাগিদ দিয়েছে সরকার। অন্যথায় আইনগত ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দেয়া হয়েছে। বিডার তথ্য মতে বাংলাদেশের বিনিয়োগকারীদের উপর বিদেশি কর্মী নিয়োগে কোনো বিধিনিষেধ আরোপ করা নেই। কারিগরিভাবে দক্ষ বিদেশ বিশেষজ্ঞ ও ব্যবস্থাপকের প্রয়োজনে শিল্প ও বাণিজ্যিক ক্ষেত্রে বিদেশি কর্মী নিয়োগ দেয়া হয়। আর ইপিজেড এর বাইরে স্থাপিত শিল্প ও বাণিজ্যিক প্রতিষ্ঠানগুলোয় কাজ করতে গেলে বিদেশিদের বিডার অনুমোদন নেয়ার প্রয়োজন পড়ে। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি 2020 সালে করা এক গবেষণা অনুযায়ী বাংলাদেশে কর্মরত বিদেশিদের মধ্যে সবচেয়ে বেশি কাজ করেছেন তৈরি পোশাক ও টেক্সটাইল খাতে, যার মধ্যে ভারত ও শ্রীলঙ্কার নাগরিকই বেশি। পুলিশের স্পেশাল ব্রাঞ্চ ও সুরক্ষা সেবা বিভাগের বরাতে চলতি বছরের শুরুতে সরকার থেকে বলা হয়েছিল, গত বছর পর্যন্ত বাংলাদেশে অবস্থানরত বৈধ বিদেশি নাগরিকের সংখ্যা 1,07,167। তাদের বেশিরভাগই ভারত ও চীনের নাগরিক। আর অবৈধ বিদেশির সংখ্যা আনুমানিক 4 থেকে 5 লাখ হতে পারে।
বিডা সূত্র জানায়, সমন্বিত কোনো তথ্য ভাণ্ডার না থাকায় বিজনেস ভিসা ও ট্যুরিস্ট ভিসায় আসা বিদেশিরা কাজের অনুমতি না থাকলেও কোনো প্রতিবন্ধকতা ছাড়াই দেশে অবস্থান করতে পারার সুযোগ নিচ্ছেন। কালের কণ্ঠের আজকের প্রধান প্রতিবেদনের শিরোনাম, ভারত ইস্যুতে কঠোর bnp. প্রতিবেদনে বলা হচ্ছে, শেখ হাসিনা সরকারের ক্ষমতাচ্যুতির পরও বাংলাদেশ নিয়ে ভারত তাদের অবস্থান বদলায়নি, তাই বিস্মিত হয়েছে bnp. দেশটি থেকে দেয়া বক্তব্য বিবৃতি bnp র ভেতরে ক্ষোভ তৈরি করেছে। ফলে ভারত বিরোধী অবস্থান জোরালো হয়েছে দলটির মধ্যে, যার পরিপ্রেক্ষিতে কর্মসূচি দিয়েছে তারা। bnp নেতাদের ভাষ্য, বাংলাদেশকে অস্থিতিশীল করতে নানা প্রক্রিয়ার সঙ্গে জড়িত ভারত। এমনকি বাংলাদেশে সাম্প্রদায়িক হামলা, নির্যাতনের তেমন কোনো ঘটনা না ঘটলেও বিশ্বে তা ভিন্নভাবে প্রচার করছে ভারতীয় গণমাধ্যম। দেশটির সরকারের বক্তব্য বিবৃতিও উস্কানিমূলক বলে মনে করছেন তারা। এমন পরিস্থিতিতে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার আন্দোলনে সামনে থেকে নেতৃত্ব দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে bnp. গতকাল ভারতীয় দূতাবাস অভিমুখে পদযাত্রা করে স্মারকলিপি দিয়েছে দলটির তিন সহযোগী সংগঠন যুবদল, ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দল। আগামী 11 ডিসেম্বর ভারতের আগরতলা অভিমুখে লং মার্চ করবে তারা। প্রতিবেদনে বলা হচ্ছে যে bnp ভারতের সঙ্গে বন্ধুত্ব চায়, তবে তাদের নেতিবাচক কর্মকাণ্ডের বিরুদ্ধেও সোচ্চার থাকবে। আজ ঢাকায় আসতে যাওয়া দেশটির পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রিকে বার্তা দিতেই পদযাত্রা কর্মসূচি করেছে। ভারতের বর্তমান অবস্থানকে একচোখা নীতিও বলছেন bnp নেতারা। তত্ত্বাবধায়ক সরকারের অধীনে সব ভোট চান জনপ্রতিনিধিরা। আজকের পত্রিকার প্রথম পাতার শিরোনাম এটি। এতে বলা হচ্ছে, জাতীয় সংসদ নির্বাচনের পাশাপাশি ইউনিয়ন, পৌরসভা, উপজেলা, জেলা পরিষদ ও সিটি কর্পোরেশনের নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে অনুষ্ঠানের দাবি জানিয়েছেন স্থানীয় সরকারের জনপ্রতিনিধিরা। এজন্য দরকার হলে তত্ত্বাবধায়ক সরকারের মেয়াদ বাড়ানোর অনুরোধ করেছেন তারা। গতকাল রোববার নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সঙ্গে স্থানীয় সরকারের জনপ্রতিনিধিরা বৈঠক করেন। তখন তারা এসব দাবি জানান। বৈঠকটিতে স্থানীয় সরকারের বিভিন্ন স্তরের ২০ জন প্রতিনিধি অংশ নেন। স্থানীয় সরকারের সব নির্বাচন দলীয় প্রতীকের পরিবর্তে নির্দলীয় প্রতীকে করার দাবিও জানিয়েছেন। তাদের অনেকে দ্রুত নির্বাচন দেওয়ার দাবিও করেন। নির্বাচন স্বচ্ছ ও নিরপেক্ষ করা, আগের সরকারের আমলের কেউ যেন পুনর্বহাল না হয়, সংরক্ষিত মহিলা আসনে ঘূর্ণমান পদ্ধতিতে ভোট, মেয়রের ক্ষমতা কমানোর জন্য প্যানেল থেকে একজন পুরুষ ও একজন নারীকে স্বাক্ষরের ক্ষমতা দেয়া, উপজেলা ভাইস চেয়ারম্যানদের ক্ষমতায়িত করা সহ বৈঠকে বেশ কিছু প্রস্তাব এসেছে। জনপ্রতিনিধিদের ন্যূনতম শিক্ষাগত যোগ্যতার বিষয়ে প্রস্তাব এলেও এ নিয়ে পক্ষে বিপক্ষে মতামত দেন প্রতিনিধিরা।
12 দিনের ঝড়ে বাশারের পতন, মস্কোয় আশ্রয়। প্রথম আলোর প্রধান খবর এটি। তার বিদায়ের মধ্য দিয়ে দেশটিতে আসাদ পরিবারের 53 বছরের শাসনের অবসানের খবরটি আজ সব ঢাকার পত্রিকার প্রথম পাতায় ছাপানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে যে বিদ্রোহী যোদ্ধাদের ঝোড়ো অভিযানের মাত্র 12 দিনের মাথায় বাশার আল আসাদকে ক্ষমতা ছাড়তে হয়েছে। সিরিয়ার রাজধানী দামেস্কে এখন বাশার বিরোধীদের নিয়ন্ত্রণে। দামেস্কো শহরের একটি মসজিদে দেওয়া ভাষণে বিদ্রোহী যোদ্ধাদের প্রধান নেতা আবু মোহাম্মদ আল জোলানি বলেছেন, এই বিজয় সিরিয়ার সব মানুষের। এর আগে এক বিবৃতিতে জোলানি বলেন, ক্ষমতা হস্তান্তরের আগ পর্যন্ত অন্তর্বর্তী দায়িত্বে থাকবেন ক্ষমতাচ্যুত সরকারের প্রধানমন্ত্রী মোহাম্মদ আল জালালি। 1971 থেকে 2000 সাল পর্যন্ত সিরিয়ায় ক্ষমতায় ছিলেন বাশারের বাবা হাফিজ আল আসাদ। বাবার মৃত্যুর পর ক্ষমতার মসনদে বসেন বাশার। প্রথমে সংস্কারের পথ ধরে এগোলেও পরে বাবার মতোই কর্তৃত্ববাদী শাসকে পরিণত হন। সরকার পতনের পর পরিবারের সদস্যদের নিয়ে বাশার মস্কোয় গেছেন। সেখানে তাদের রাজনৈতিক আশ্রয় দেওয়া হয়েছে। বাশারের পতন মধ্যপ্রাচ্যে ক্ষমতার ভারসাম্যে বড় পরিবর্তন আনবে এমনটা বলা হচ্ছে। সিরিয়া প্রসঙ্গে গতকাল মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন সাংবাদিকদের বলেন, রাশিয়া কিংবা ইরানের হেজবুল্লাহ কেউই সিরিয়া সরকারকে টিকিয়ে রাখতে পারেনি। বাশারের পতনের পর এখন ঝুঁকিপূর্ণ ও অনিশ্চয়তার এক মুহূর্ত বিরাজ করছে। সিরিয়ার ক্ষমতা হস্তান্তর প্রক্রিয়ায় বিদ্রোহী দলগুলোর সঙ্গে কাজ করবে তার দেশ। এদিকে সিরিয়া পরিস্থিতি নিয়ে আলোচনার জন্য আজ সোমবার জাতিসংঘের নিরাপত্তা পরিষদে রুদ্ধদ্বার বৈঠক আয়োজনের অনুরোধ জানিয়েছে Russia. Yunus urges Meta to address disinformation campaign against Bangladesh, অর্থাৎ বাংলাদেশ নিয়ে অপপ্রচার বন্ধে মেটাকে ব্যবস্থা নিতে বললেন প্রধান উপদেষ্টা। ইংরেজি দৈনিক বিজনেস স্ট্যান্ডার্ডের প্রথম পাতার খবর এটি। প্রতিবেদনে বলা হয়েছে, জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের অর্জনকে নস্যাৎ করতে কিছু দেশ থেকে বাংলাদেশের বিরুদ্ধে চালানো বিভ্রান্তিমূলক প্রচারণার বিরুদ্ধে ফেসবুকের মূল কোম্পানি মেটাকে ব্যবস্থা নিতে বলেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। মেটার পরিচালক মানবাধিকার নীতি বিষয়ক মিরান্ডা সিসন্স গতকাল প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করতে এলে তিনি এই আহ্বান জানান। মেটা পরিচালক মিরান্ডা সিসন্স এই সময় প্রধান উপদেষ্টাকে মেটার মানবাধিকার নীতি ব্যাখ্যা করে বলেন, তাদের প্ল্যাটফর্ম ব্যবহার করে কেউ যেন বিভ্রান্তি ছড়াতে না পারে সেজন্য তারা সতর্ক থাকেন। তরুণ উদ্যোক্তাদের জন্য প্রযুক্তিকে আরও সহজ করতে মেটার প্রতি আহ্বান জানিয়ে প্রধান উপদেষ্টা বলেন, ফেসবুকের কারণে আপনাদের সম্ভাবনা প্রচুর। তরুণদের উদ্যোক্তা হিসেবে গড়ে তুলতে ফেসবুক ব্যবহার করা যেতে পারে। দেশের তরুণ জনগোষ্ঠীর স্বার্থে বাংলাদেশ সরকার ফেসবুকের সঙ্গে যুক্ত থাকবে।
One more case filed against Chinmoy followers, অর্থাৎ চিন্ময় ও তার অনুসারীদের বিরুদ্ধে আরও এক মামলা। নিউ এজের প্রথম পাতার খবর এটি। সম্মিলিত সনাতন জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস সহ 164 জনকে আসামি করে চট্টগ্রাম আদালতে একটি মামলা করা হয়েছে। মামলাটিতে চিন্ময় কৃষ্ণ দাসকে প্রধান আসামি করা হয়েছে। গতকাল রোববার চট্টগ্রাম মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে এনামুল হক নামে একজন বাদী হয়ে মামলাটি করেন। পেশায় তিনি ব্যবসায়ী ও হেফাজতে ইসলামের কর্মী। আদালত বাদীর বক্তব্য শুনে অভিযোগটি নগরীর কোতোয়ালি থানার এক কর্মকর্তাকে তদন্তের নির্দেশ দিয়েছেন। মামলার অভিযোগে উল্লেখ করা হয়, ভুক্তভোগী গত 26 নভেম্বর জমি রেজিস্ট্রির কাজে চট্টগ্রাম আদালতে যান। সেখান থেকে বাসায় ফেরার পথে চিন্ময় কৃষ্ণ দাসের অনুসারীরা তার উপর হামলা চালায়। পাঞ্জাবি ও টুপি পরার কারণে তার উপর হামলা চালানো হয়, যার ফলে তার ডান হাত ও মাথায় আঘাত লাগে। অসুস্থতার কারণে মামলা করতে বিলম্ব হয়েছে বলে এজাহারে উল্লেখ করেন এনামুল হক। রাষ্ট্রদ্রোহের মামলায় গত 26 নভেম্বর চিন্ময় কৃষ্ণ দাসের জামিন আবেদন নাকচ হওয়ার পর চট্টগ্রাম আদালত এলাকায় বিক্ষোভ করেন তার অনুসারীরা। কর্মকর্তাদের কারসাজিতে পেঁয়াজ চাষে সর্বনাশ, সমকালের প্রধান শিরোনাম এটি। প্রতিবেদনে বলা হচ্ছে, বিনামূল্যে 59টি জেলায় 34 টন পেঁয়াজের বীজ দিয়েছিল বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন বিএডিসি। প্রণোদনার এই বীজ সঠিক নিয়মে বপন করার পরও 95% পেঁয়াজ চারা মাটি ফুঁড়ে বের হয়নি। তাতে হাজার হাজার চাষির স্বপ্ন মাঠে মারা। এমন পরিস্থিতির জন্য কৃষি বিভাগের কর্মকর্তাদেরই দুষছে কৃষকরা। তাদের অভিযোগ, যে পেঁয়াজ বীজ দেয়া হয়েছিল তা ভেজাল। অসাধু কর্মকর্তার কারসাজিতেই এমন সর্বনাশ হয়েছে। একটি সিন্ডিকেট দীর্ঘদিন ধরে এভাবে নিম্নমানের ভেজাল বীজ কৃষকদের হাতে তুলে দিচ্ছে। কৃষি বিশেষজ্ঞরা বলছেন, সরকারি কর্মকর্তারা প্রণোদনার নামে কৃষকদের সঙ্গে প্রতারণা করেছেন। দায়ী ব্যক্তিদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা না নিলে কৃষক এভাবেই ঠকবেন। এমন কাণ্ডে নির্দিষ্ট সময়ে হালি পেঁয়াজ বাজারে আসবে না, সেই সাথে কাঙ্ক্ষিত উৎপাদন লক্ষ্যমাত্রাও পূরণ না হওয়ার শঙ্কা করছেন তারা। অভিযোগ আসার পর বিষয়টি খতিয়ে দেখছে কৃষি মন্ত্রণালয়। প্রণোদনার পেঁয়াজের বীজে ভেজাল ছিল তা ইতোমধ্যে তদন্তে প্রমাণ পেয়েছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। দর্শক, আজকের আয়োজনটি এখন এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন। প্রার্থনা সবার জন্য। আল্লাহ হাফেজ।